Hello everyone, Dipika lifestyle চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে আমার অফিস ছুটি, তাই আমি আজকে বাড়িতেই আছি। তো আমার এই ছুটির দিনে মা কি কি রান্না করেছে চলো তোমাদের সবার সাথে একটু শেয়ার করে নিই।
তো আজকে দুপুরের মেনুতে হচ্ছে গরম গরম ভাত, সাথে হচ্ছে লাল শাক ভাজা, আলু ভাজা, এখানে আছে পোস্তর বড়া, তারই সাথে হচ্ছে এটা হচ্ছে ওই বাটা মাছের ঝাল বাটনা, আর তার সাথে আছে আলু দিয়ে পটলের তরকারি, আর সবার শেষে হচ্ছে আমের চাটনি। তো এটাই হচ্ছে আজকের আমার দুপুরের মেনু।
তো চলো আর বেশি দেরি না করে ঝটপট খেয়ে নিই, কারণ আমার খুব খিদে পেয়েছে। আর তোমরা আজকে দুপুরে কে কী দিয়ে লাঞ্চ করেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলে পাশে থেকো। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটি ভিডিওতে।